নমস্কার, জয়গুরু। আমি Piu হালদার, ডিস্ট্রিক্ট পুরুলিয়া, রঘুনাথপুর আমার বাড়ি। হ্যাঁ, আমারই রঘুনাথপুর কাছাকাছি একটা গ্রাম কৃষ্টপুর, সেইখানে আমরা যাচ্ছিলাম। আর দেখো ওয়েদারটা কি সুন্দর লাগছে না, দারুণ লাগছে। বৃষ্টি হচ্ছে, আবারও কিছুদিন ধরে এখন বৃষ্টি হচ্ছে, তাই রাস্তাঘাট একদম ভিজে যা অবস্থা। যাই হোক, সেটা এখানে বুঝতে পারবে না, গ্রামে গেলে বুঝতে পারবে যে কী অবস্থা রাস্তাঘাটের। এটা তো পাকা রাস্তা, তাই অতটা বোঝা যাচ্ছে না। আর ওয়েদারটা কিন্তু দারুণ লাগছিলো, আকাশটা এত সুন্দর লাগছিলো। আর দিদিটাকে বলছিলাম তুমি ভিডিও নাও তো সুন্দর করে, আর নিজেকেও কিন্তু ভিডিওতে নিও। যাই হোক, বেশ সে নিজের মতো করে সুন্দর করে ভিডিও নিচ্ছিলো। আমরা এখানে দাঁড়িয়েছিলাম, একজন কাকুর আমরা অপেক্ষা করছিলাম। আর দেখো আকাশটা কত ভাল লাগছে, গাছপালাগুলো দেখতে কত ভাল লাগছে, তাই না? আমরা এখানে জড়ো হয়েছিলাম, পাঁচজন ছিলাম আমরা, একজন কাকুর অপেক্ষা করছিলাম। বললাম সে আসলে পরে কিন্তু আমরা এবারে কৃষ্টপুরের দিকে রওনা দেবো। আর সত্যি কথা, মানে গ্রাম্য পরিবেশ কিন্তু আমার ভীষণ ভীষণ ভালো লাগে। তখন মনে হয় না ভিডিও একদম মিস করা যাবে না। যাই হোক, যেখানে যাওয়ার ছিল কৃষ্টপুরে, এখানে চলে এসেছি। রাস্তাঘাট ভেজা কাদা, যা অবস্থা যা হয় বুঝতে পারছো। আর ভেতরে দেখছি ধান একদম পুরো ভরে আছে, পাশে একটা বড় কড়াই তোমরা দেখতে পাচ্ছ, যেখানে আর কি ধানগুলো সেদ্ধ করা হয়, তাই তো ঠিক বললাম তো? সেইখানেই দিদিটা বলছিল কি তুমি ভিডিও নিচ্ছ তো? আমি বললাম হ্যাঁ, তোমাকেও একটু ক্যামেরাতে আমার নিয়ে নিই ভালো করে। আর এইখানে সবাই আমরা বসে পড়েছি, সেই কাকুটাও চলে এসেছিলো, সবাই মিলে আমরা এসেছি দীক্ষার কাজে। হ্যাঁ, আমাদের রঘুনাথপুরে ব্লকে কমিউনিটি হলে সেখানে আমাদের কর্মী সভা হচ্ছে তিরিশ উনত্রিশ তারিখে। হ্যাঁ, এই মাসের উনত্রিশ তারিখে কর্মী সভা হচ্ছে। আমাদের রঘুনাথপুরে মন্দিরের জন্য জমি নেওয়া হয়েছে, মন্দির হবে ঠাকুরের, শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের মন্দির হবে। সেই জন্য আর কি অনেক আলোচনা, অনেক কথা, আমরা স্টেপ বাই স্টেপ এগাবো। তো যাই হোক, সেখানে দীক্ষারও ব্যবস্থা করা হবে, সেই জন্য আমরা কিন্তু বাড়ি বাড়ি গ্রামে গ্রামে আমরা যাচ্ছি দীক্ষার জন্য। আমরা বলছি দীক্ষা কেন নেবো, এটা হচ্ছে প্রশ্ন। সদ্গুরুর দীক্ষা, সদ্গুরুর দীক্ষা কেন নেব? গুরু তো আমাদের জীবনে আছে। গুরু হচ্ছেন আমাদের মা বাবা, আমাদের বড় জ্যেষ্ঠ যারা, আমরা বলে থাকি যে এনারা আমাদের গুরু। মা বাবা হচ্ছে সর্বশ্রেষ্ঠ, তাই তো? তারপরেও আমাদের সদ্গুরু কেন প্রয়োজন? জীবনের প্রত্যেকটা পদক্ষেপে কিন্তু আমাদের একজন করে গুরু প্রয়োজন। হ্যাঁ, সদ্গুরু হচ্ছেন যিনি আমাদের পথপ্রদর্শক, যিনি আমাদের কিন্তু দেখাবেন যে আমরা কিভাবে চলবো, আমাদের চলন বলন আমাদের কিভাবে হওয়া উচিত, কিভাবে করা উচিত। দেখবে আমরা যতই পড়াশোনা করি না কেন, আমরা যদি স্কুলে ভর্তি না হই আমাদের সেই পড়াশোনার কিন্তু দাম নেই। তাই তো স্কুলে ভর্তি হবে, আর স্কুলে যে আমাদের পড়াশোনাটাকে এগিয়ে নিয়ে যায় তিনি হচ্ছেন শিক্ষক। হ্যাঁ, তিনিও তিনিও হচ্ছেন আমাদের শিক্ষা জগতের গুরু। তো ইনি হচ্ছেন আমাদের জীবনের চলন কেমন হবে, আমাদের জীবনে চলতে গেলে কি কি করা উচিত, ইনি হচ্ছেন পথপ্রদর্শক গুরু, সদ্গুরু। সদ্গুরুর কেন দীক্ষা নেব সেটা আমি কিন্তু বললাম। যাই হোক, আমি কিন্তু একটা জিনিস খুব মনে করি, এই যে বীজ মন্ত্রটা যেটা হয় দীক্ষার পর যেটা দেওয়া হয়, এটা ভীষণ শক্তিশালী, ভীষণ জোরের, যেটা যেটা বলে আর কি বোঝানো যাবে না। যারা দীক্ষা নিয়েছো, যারা মানে সব সময় নাম করো, ঠাকুরের নাম করো, তারা জানবে যে নামের কি জোর, নামের কি মহিমা। যতই বিপদে থাকে না কেন ইনি ঠিক সেই বিপদ থেকে বার করবে, এটা আমি বিশেষভাবে মানি। আগে হয়তো বয়সটা আরও কম ছিল, তখন বুঝতাম না, কিন্তু এখন বুঝতে পারি যে ঠাকুরের কি মহিমা আর দীক্ষা কেন নেওয়া উচিত। যাই হোক, ছোটো করে খুব বললাম আমি। ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, জয় গুরু।